হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমাদের থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন যে এবার আমরা কোথায় যাব। এবার আমরা যাব কক্সবাজার। এবার কক্সবাজার যাওয়ার যে আমাদের পথটি হবে একটু ডিফারেন্ট। ঢাকা কমলাপুর থেকে আমরা চলে যাব কক্সবাজার রেলওয়ে স্টেশন বা কক্সবাজার ঝিনুক স্টেশন পর্যন্ত। সঙ্গেই থাকবেন, কথা না বাড়িয়ে শুরু করা যাক ইন্ট্রো। ইন্ট্রোর পর ফিরছি সম্পূর্ণ ভিডিও নিয়ে।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি কমলাপুরে। দেন এখান থেকে আমরা চলে যাব কক্সবাজারে। This is my first journey on the train. চলুন, টিকিট কাটতে পাঠিয়েছি, টিকিটটা নিয়ে আমরা চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যস্থানের ট্রেনটি। সঙ্গে থাকবেন আশা করছি।
প্রথমবার ট্রেনে করে কক্সবাজার যাওয়ার একটি দারুণ অভিজ্ঞতা হতে চলেছে। কক্সবাজারে সম্প্রতি চালু হওয়া ট্রেন পরিষেবার ভ্রমণকে আরও আরামদায়ক ও আনন্দদায়ক করেছে। বাংলাদেশে পর্যটকদের অন্যতম প্রিয় গন্তব্য হল কক্সবাজার, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের শহর। দীর্ঘদিন ধরে সেখানে যাওয়ার প্রধান মাধ্যম ছিল বাস বা বিমান। তবে দুই হাজার তেইশ সালে চালু হওয়া কক্সবাজার রেল লাইন অনেকটাই বদলে দিয়েছে এই অভিজ্ঞতা। ট্রেনটি দীর্ঘ সময় চলার পর চট্টগ্রাম স্টেশনে বিরতির জন্য অবস্থান করলো।
অলরেডি আমরা চট্টগ্রাম স্টেশনে চলে আসছি। মানে অনেক কিছু মেনটেন করে আমাকে এই পর্যন্ত আসতে হয়েছে। যদিও কালকে আমরা টিকিট পাই নাই, খুব কষ্ট করে টিকিট ম্যানেজ করে দেন আমাদের টিমকে নিয়ে আমরা চলে আসছি। গন্তব্যের খুব কাছাকাছি আছি, কিছু সময়ের ভিতরে আমরা পৌঁছে যাব সেই রোমাঞ্চকর একটি জায়গায়, যেটা হচ্ছে কক্সবাজার একটি বিচ বা বাংলাদেশের বৃহত্তম সমুদ্র সৈকত বলতে পারি। সঙ্গেই থাকবেন। চট্টগ্রাম আমি রেল স্টেশনে আছি। আমাদের এই ট্রেনটা ঢাকা থেকে ছেড়ে দীর্ঘ একটি জার্নির পর অবশেষে চট্টগ্রামে আইসা পার্কিং করছে আর কি। কিছু সময় থাকবে, দেন এখান থেকে আমরা আবার চলে যাবো আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। সঙ্গে থাকবেন আশা করি। U R two point zero চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
তখন আমরা ট্রেন থেকে নেমে চট্টগ্রাম স্টেশনের বিভিন্ন জায়গা ঘোরাঘুরি করে এবং স্থানীয় লোকদের সাথে কথা বলে আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে আবারও যাত্রা শুরু করলাম।
জানালার পাশে বসে যখন ট্রেন ধীরে ধীরে গ্রামীণ পথে ঢুকে গেল, তখন শুরু হলো আসল সৌন্দর্যের দেখা। সবুজের সমারোহ, ক্ষেতের মাঝ দিয়ে ছুটে চলা গরুর গাড়ি, ছোট ছোট নদী আর সেতু, সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। পাশের সিটেই আমার বন্ধু বসা। ওকে আমি জিজ্ঞেস করলাম, কিরে, ট্রেনে এরকম জার্নি তোর কখনো হয়েছে কিনা? ও আমাকে বলল, এতদিন বাসে গিয়েছি, কিন্তু ট্রেনের মজা একেবারেই আলাদা। তার এই কথা শুনে আমার মনে হলো, সত্যিই তো ট্রেনের জানালা দিয়ে প্রকৃতিকে কাছ থেকে দেখার যে সুযোগ রয়েছে, সেটা অন্য কোনো যাত্রায় মেলে না। ট্রেনটি চলতে চলতে পাহাড়ি পথ পেরিয়ে যখন কক্সবাজার দিকে যাচ্ছিলাম, তখন জানালা দিয়ে দূরে দেখা যাচ্ছিল নীলচে পাহাড়ের সারি। মনে হচ্ছিল যেন কোনো এক ছবির ভেতর দিয়ে ছুটে চলেছি, ছুটে চলেছি কল্পনার রাজ্যের দিকে, ছুটে চলেছি স্বপ্নের পথের দিকে। সত্যিই অপরূপ এবং মনমুগ্ধকর পরিবেশ। অবশ্যই আপনি যদি ডিপ্রেশনে থাকেন, এরকম একটি পরিবেশের মাঝে গেলে আপনার ডিপ্রেশন থেকে আপনি এক নিমেষেই মুক্ত হয়ে যাবেন। ভিউয়ার্স, চলে আসলাম কক্সবাজার রেলওয়ে স্টেশন। অসম্ভব সুন্দর একটি স্টেশন। সারা রাত বৃষ্টির কারণে রেল স্টেশনটি ভেজা, দেখতে খুবই চমৎকার লাগছে। সঙ্গে থাকবেন আশা করি। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দীর্ঘ একটি জার্নির পর অবশেষে আমরা পৌঁছে গেলাম কক্সবাজার স্টেশনে, I mean Cox's Bazar railway স্টেশনে। এখন আমরা যেহেতু ট্রেনটি থেমে গেছে, নেমে গেছি, গন্তব্যে চলে আসছি। এখান থেকে আমরা এখন বের হব। সঙ্গেই থাকবেন, আমরা দেখানোর চেষ্টা করব শর্ট একটি ভিউ স্টেশনের। সঙ্গেই থাকবেন আশা করছি।
ভিউয়ার্স, আমরা চলে আসছি কক্সবাজারে। একটু আগেই আমরা ট্রেন থেকে নেমে স্টেশনের বাইরে চলে আসছি, কিন্তু দুঃখের বিষয় নামতে নামতেই দেখি বৃষ্টি পড়তেছে। যদিও বৃষ্টিটা কালকে রাত থেকেই ছিল, এখন পর্যন্ত ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আমিও দেখানোর চেষ্টা করতেছি বাংলাদেশের একটি নতুন রেল স্টেশন, যেটাকে বলা হয় কক্সবাজার রেলওয়ে স্টেশন।
স্টেশনটি জহিলংজা ইউনিয়নের চান্দের পাড়ায় অবস্থিত। কক্সবাজার শহরের বাস টার্মিনালের ঠিক বিপরীতে এর অবস্থান। এটি একটি ছয়তলা বিশিষ্ট ঝিনুক আকৃতির ইউনিক ডিজাইনের স্টেশন, যা বাংলাদেশে প্রথম আইকনিক রেলওয়ে স্টেশন হিসেবে উদ্বোধন করা হয়। মোট গড় আয়তন প্রায় এক লক্ষ সাতাশি হাজার বর্গফুট এবং উনত্রিশ একর জমির ওপর নির্মিত এই দৃষ্টিনন্দন রেলওয়ে স্টেশনটি। এই স্টেশনটিকে অনেকে ঝিনুক স্টেশন নামেও ডেকে থাকে।
খুব সুন্দর মনোরম পরিবেশে এই স্টেশনটি করছে। খুবই চমৎকার একটি স্থাপনা আমার কাছে মনে হচ্ছে। আমরা এখন যাব স্টেশন থেকে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে কক্সবাজারের বেশ কিছু দর্শনার্থী স্থান এবং নিয়ে যাব উখিয়াতে। সঙ্গে থাকবেন। উখিয়া মানে রোহিঙ্গা ক্যাম্পে। আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।